আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব।
জনপ্রিয় গায়ক তাহসানের সঙ্গে গান গাওয়ার মধ্য দিয়ে গানের জগতে পা রাখলেন অভিনেত্রী তাসনিয়া ফারিন। রঙে রঙে রঙিন হব শিরোনামের গানটিতে তাহসানের সঙ্গে কণ্ঠ দিয়েছেন ফারিন। ১৬ এপ্রিল মুক্তির দিন থেকে ২১ এপ্রিল পর্যন্ত গানটি বাংলাদেশ থেকে ইউটিউব ট্রেন্ডিংয়ের মিউজিক বিভাগে শীর্ষস্থানে ছিল।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
ট্রেন্ডিংয়ে ২ নম্বরে আছে হিমেল আশরাফের সিনেমা রাজকুমারের টাইটেল ট্র্যাক রাজকুমার। ২৮ মার্চ ভার্সেটাইল মিডিয়ার ইউটিউব চ্যানেলে মুক্তির পর ২১ এপ্রিল বিকেল সাড়ে ৫টা পর্যন্ত গানটির ভিউ ১ কোটি ৩৩ লাখ ৬১ হাজারের বেশি।
ভালোবাসতে বাসতে বরবাদ।
ট্রেন্ডিংয়ের তৃতীয় অবস্থানে আছে রাজকুমার সিনেমার আরেকটি গান বরবাদ। প্রিন্স মাহমুদের কথা ও সুরে গানটি গেয়েছেন শিল্পী আলিফ। ২১ এপ্রিল পর্যন্ত গানটির ভিউ ৩৪ লাখ ২৩ হাজারের বেশি।
চালু সাউন্ড বালা হেনে ডিজে কে আজকে নাচমু জোরে দেখিস কে।
৪ নম্বরে আছে র্যাপ গান ডিজে কে। আহমেদ শাকিবের গানটি তরুণেরা বেশ পছন্দ করেছেন। ২১ এপ্রিল পর্যন্ত গানটির ভিউ ১ লাখ ৭ হাজারের বেশি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
ট্রেন্ডিংয়ের ৫ নম্বরে আছে একটি গজল। ঈদ উপলক্ষে মুক্তি পাওয়া গজলটির গায়ক সৈয়দ আহমেদ।